রামেন খেতে কে না পছন্দ করে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু রামেনটা খুবই পছন্দ করে। রামেন আবার বিভিন্ন রকম আছে, বিভিন্ন ফ্লেভারের আছে। কেউ একটু বেশি ঝাল খায় বা কেউ একটু কম খায়। যাই হোক, রামেনটা কিন্তু সবারই খুব পছন্দের, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো আজকের ব্লগে থাকছে রামেনের রেসিপি। তো রামেনটা আসলে সবাই রান্না করতে পারে, তারপরেও আমি আমার মতো করে যেভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই রামেনটা আমার বাসার কিন্তু সবাই খুবই পছন্দ করে। তো এই তো আমি এখানে 3টা প্যাকেটের রামেন নিয়ে নিয়েছি। এখানে আমি যেগুলো নিয়েছি এগুলোর সাথে আবার এই দেখো ড্রাই যেগুলো সবজি আছে, আবার এখানে একটা মশলাও দেয়া আছে। তো সবই দেয়া আছে রামেনের মধ্যে, যা যা প্রয়োজন সবই দেয়া আছে। তো এই তো এই 3 প্যাকেট রামেন এখন আমি রান্না করব। চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব আজকে। তো ফার্স্টে আমি ডিম বয়েল করে নিয়েছি, 2টা ডিম নিয়ে নিয়েছি আমি এখানে। ডিমগুলো বয়েল করে নেওয়ার পরে এখন আমি একটা কড়াই গরম করে নিয়েছি, এর মধ্যে তেল দিব। তেল দিয়ে নেওয়ার পরে এখানে আমি রামেনের জন্য একটু পেঁয়াজ কুচি, মরিচ কুচি এগুলো নিয়ে নিয়েছিলাম। তো এই তো পেঁয়াজ কুচি মরিচ কুচিটা আমি দিয়ে দিচ্ছি এখানে। রামেনটা যেহেতু একটু অনেকে অনেক রকম খায়, আমি একটু ঝাল ঝাল খেতে পছন্দ করি, তাই এখানে কাঁচা মরিচ দিয়ে নিয়েছি আমি। আর এখানে আমি মরিচটা একটু বেশি দিয়েছি, তোমরা যে যেমন খাও ঝাল ওরকমভাবেই দিয়ে নিও। তো এই মরিচটা হালকা একটু ভাজবো, বেশি ভাজা যাবে না, মরিচটা হালকা ভেজে নেব। এই তো রামেনের নুডলসটা আমি এখন নিয়ে নিয়েছি এখানে। এই নুডলসটা নিয়ে নেওয়ার পরে এখন আমি এটার মধ্যে দিয়ে দিব। দেওয়ার পরে পানি অ্যাড করে দিব। তোমরা যে যেমন গ্রেভি খেতে চাও, যতটুকু মানে এটার মধ্যে একটা গ্রেভি পছন্দ করো অতটুকুই পানি দিয়ে নেবে আন্দাজ করে। আর এই তো এখানে আমি 3 পিস চিকেন ফ্রাই করে নিচ্ছি। চিকেনটা দেওয়ার কারণে কিন্তু আলাদা একটা টেস্ট আসে। তো তোমরা চাইলে চিকেনটা স্কিপ করতে পারো বা দিতেও পারো। তো আমি চিকেনটা ইউজ করব এখানে। তো ভেজে নিয়েছি চিকেনটা। আর এই তো আমি দিয়ে দিলাম, নুডলসটা দিয়ে দিলাম। দেন আমি এখানে পানি দিয়ে দিব আর আস্তে আস্তে করে সব মশলাগুলো আমি দিয়ে নেব। তো এখানে যে আলাদা একটা প্যাকেট ছিল মশলার, ওটা আমি দিয়ে নিয়েছি উপরে।
আর এখন আমি ড্রাই সবজিগুলো দিয়ে নিলাম। 3 প্যাকেটের জন্য 3টা ড্রাই সবজি নিয়েছি আমি, আর 3 প্যাকেটের জন্য 3টা মশলা ছিল, ওই 3টা মশলাই আমি কিন্তু এখানে ইউজ করেছি। আর এরপরে আমি যে এখানে একটু সয়া সস দিয়ে নেব 2 চামচ পরিমাণ। তো এখানে টমেটো কেচাপটাও দিয়ে নেব আমি। টমেটো সস দিতে পারো বা চিলি সস, যেটাই হোক তোমাদের বাসায় যেটাই আছে ওটাই তোমরা ইউজ করতে পারো। দেন এটা দিয়ে কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে এটা কিন্তু ভালো করে একদম বয়েল করে নেব। রামেনটা কিন্তু একটু সময় লাগে বয়েল হতে। তো আমি এখানে একটু চিলি ফ্লেক্সও দিয়ে নিচ্ছি, যেহেতু আমি একটু ঝাল ঝাল খেতে পছন্দ করি বা আমার বাসায় সবাই এটা খেতে পারবে ওরকম করেই আমি রান্না করছি। তোমরা চাইলে চিলি ফ্লেক্সটা দিতেও পারো বা স্কিপও করতে পারো, কোনো সমস্যা নেই তাতে। তো এই তো আমি এখন রামেনটা নেড়ে চেড়ে তারপরে ভালো করে বয়েল হয়ে গেলে কিন্তু এটা আমি নামিয়ে ফেলবো। রামেনের নুডলসটা সেদ্ধ হতে একটু সময় লাগে, যেহেতু এটা একটু মোটা মোটা থাকে। তো তোমরা চেষ্টা করবে একটু পানি বেশি দিয়ে ভালো করে সেদ্ধ করে নেওয়ার জন্য। আর এই তো আমি এখানে ডিমটা এভাবে ভাগ করে নিয়েছি। আর এই তো চিকেনটা এভাবে আমি এখন চিকেনটা পিস করে নেব, এভাবে পিস করে নিয়েছি। এই তো আমার রামেন রান্না কিন্তু শেষ। তোমরা সবাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবে আর জানাবে যে কেমন হয়েছে রামেনটা। তো এই তো আমার রামেনটা পুরোপুরি একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা নামাবো। নামানোর পরে এটা ডেকোর করে বাস হয়ে গেল আমার রামেন রান্না। তো তোমরা কে কে পছন্দ করো রামেন খেতে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবে না। আমার মতো কে কে তোমরা রামেন পছন্দ করো। তো এটা আমি কয়েকদিন পরপরই রান্না করি, এটা আমার খুবই ভালো লাগে। তো রামেনটা খেতে আমার খুবই ভালো লাগে, বিশেষ করে আমি সন্ধ্যার পরে এটা খাই ডিনার হিসাবে, যে আমি রাতে আর কিছু খাই না। তো রামেনটা হয়ে গেছে আমার। তোমরা দেখে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবে, আমার জন্য দোয়া করবে, আর সবাই একটু সাপোর্ট করো। আমিও তোমাদের পেজে যাব, সাপোর্ট করব ইনশাল্লাহ। যারা আমার ফ্রেন্ড লিস্টে আছো, যারা আমার ভিডিওটা দেখছো, তোমরা কিন্তু অবশ্যই পাশে থাকবে। আমিও তোমাদের ভিডিওতে গিয়ে রিয়্যাক্ট দিব, তোমাদের সাথে এঙ্গেজ রাখবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই।
সবার জন্য শুভকামনা রইল আর সবাইকে শুভ সন্ধ্যা। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার জন্য দোয়া করো।
Yummy, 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 yummy meal time. Yummy, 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 yummy meal time. Yummy, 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 yummy meal time. Yummy, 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 yummy.